দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, বেশ কোয়ালিটি সম্পন্ন। এটা বাচ্চা কি ভাই?
বকুনা
বকনা। দাঁতে কটা?
দাঁতে ছটা,
ছয়টা। ছয় দাঁত, ছয় দাঁত। এই যে দুধ কতটুকু পাবে দুইবারে? বিশ বাইশ। একবারে কতটুকু? হ্যাঁ, পনেরো ষোলো। আর আমরা দেখছিলাম গরুটি দেখছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা কিনবো ভাই টাকা।
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কথা বোঝেন না, একশো আশি করলাম, দুইশো বিশ।
কত কত চাইছে উনি? দুইশো। দেখছিলাম এখানে ছয় দাঁত বকনা, বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স। বাচ্চা কি বললেন? বকনা, বকনা গাভী বাছুর,
বাছুর আবার আজ এগারো।
এগারো দিন।
ওটা গরমটা ময়লা বাইরে।
এগারো দিন বয়স।
দুইবারে কতটুকু দুধ হবে?
দুধ ওটা
এখন বর্তমানে আঠারো হয়েছে।
আঠারো।
ওইরকমই হবে, সতেরো আঠারো।
আট এক এক টানে কত? তেরো। তেরো।
দুশো বিশ বললাম।
দুশো বিশ, দুইশো বিশ। আপনি কত চাইছেন? আপনি তিনশো বিশ, দুশো আশি শেষ ম্যাচ। আর আপনি দুইশো দুইশো বিশ। ছিলাম এখানে গাভী বাছুর,
দুই দাঁত বয়স, বাছুর কোনটা?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। লালা টালা ভালো আছে।
দুধ কতটুকু হবে? দুধ কতটুকু হবে?
উনিশ সাড়ে উনিশ হবে, পনেরো ষোলো।
পনেরো ষোলো, পনেরো ষোলো। বাচ্চা কই? বাচ্চা কোনটা? কোনটা?
এই যে সাদাটা
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কত বলছেন?
আমি এই দুইশো ভাঙছি বলছি, উনি যা আছে দুইশো ষাট।
কত চাইছে উনি? দুশো ষাট, দুশো ষাট।
কি ভাই হবে? কত হলে হবে ভাই? গরু দবাই লাগবে না, দিলে তো ভাই গাড়ি নেওয়া যাবে।
কত বলছেন শেষ ম্যাচ?
দুইশো বলছি।
দুইশো।
হ্যাঁ, এটা বয়স কি ভাই?
বয়স কি? দুই দাঁত।
বাচ্চা কি ভাই? আইয়া ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
দুধ কতখানি আছে বা?
ষাঁড় বাচ্চা। কত বলছেন?
দুইশো বলছি,
দুইশো। কত চাইছে উনি?
প্রায় দুইশো আশি
দুইশো আশি,
হবে বা? দেওয়া যাবে? আরো বিশ হাজার দিলে হবে? দুইশো বিশ দিলে হবে না? তাহলে দুইশো বিশ করলাম।
দুইশো বিশ, দুইশো বিশ। কত চাইছে উনি শেষ মাস?
উনি যা আছে দুইশো আশি।
দুইশো আশি।
গরু ভালো, বাচ্চা ভালো আছে। বাচ্চা কোনটা? এটা বাচ্চা বকনা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা দেখি একটু।
দুধ কতটুকু আছে ভাই?
বকনা বাচ্চা, দুধ আছে সতেরো লিটার।
দাম কত ভাইয়া?
গাভী বাছুর আমরা দেখছিলাম। জেনুইন কতটুকু ভাই? ষোলো সতেরো। দাঁতে কয়টা? দাঁতে? আচ্ছা,
হাঁটে দেখো, হাঁটে দেখো।
সেই কত চাইছেন আপনি? কত? দুইশো বিশ।
দুশো বিশ।
আপনি কত বলছেন?
একশো ষাট।
একশো ষাট।
আরো পাঁচ হাজার দিলে হবে ভাই।
গাভী বাছুর ছিলাম এখানে,
এটা বাচ্চা কোনটা বা?
বাচ্চা সামনে এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই।
না না,
দুধ কয় কেজি ভাই? দুই বেলা আঠারো। দুই বেলা আঠারো। একবারে কতটুকু?
এটা
একবার বারো
একবারে বা
অনেক জায়গায় বলে আগর, অনেক জায়গায় বলে দাঁত হয়েছে, দাঁতে নেই।
আচ্ছা,
এটা অরিজিনালি দাঁতে নেই, গরু কিন্তু খুব বড় হবে।
বাচ্চা বেটা, বাচ্চা বেটা, প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা,
টানিস বাবা।
দুধের নালাও ভালো আছে। কত দাম বা? বেচা কথা কম ভাই, দুইশোর ভিতরে আমার জায়গা দাও ভাই, দেওয়া হবে না তো।
আড়াইশো দাও। হবে না বাবা, কোনো ভাই এলে গরু দিতে পারবে না।
দেওয়া গেলে দেওয়া রে ভাই,
এখনো আর দাঁতে নাই। হ্যাঁ, এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি?
দুইশো একটু ভাঙতে বলি, আচ্ছা চাই আড়াইশো।
যাবে কোথায় এগুলো?
এগুলো সব যাবে ঢাকা নারায়ণগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।